Welcome to Kids Pre Learning Room, Learning Room.
ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব সংখ্যা গণনা ও বানান। এক, এ ক, এক, এক, একটি আপেল। দুই, দরসু রস্যই, দুই, এক, দুই, দুইটি আম। তিন, তরিশি দন্ত ন, তিন, এক, দুই, তিন, তিনটি আনারস। চার, চ আকার র, চার, এক, দুই, তিন, চার, চারটি মৌমাছি। পাঁচ, পচন্দ্রবিন্দুর আকার চ, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ব্যাঙ। ছয়, ছ অন্ত্যস্ত, ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি গাছ। সাত, দন্তস্ব আকার ত, সাত, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি বল। আট, সরেয়া ট, আট, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি সিংহ। নয়, দন্ত ন অন্ত্যস্ত, নয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি বানর। দশ, দ তালিবস্য, দশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটি কুমির।
এগারো, এ গ আকার র ওকার, এগারো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এগারোটি হাতি। বারো, ব আকার র ওকার, বারো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারোটি জেব্রা। তেরো, ত একার র ওকার, তেরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। তেরোটি গরু। চোদ্দ, চ ঔকার দয় দয়, চোদ্দ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। চোদ্দটি কাঠবিড়ালি। পনেরো, প দন্ত ন একার র ওকার, পনেরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। পনেরোটি হরিণ।
ষোলো, মধ্যম স ওকার ল ওকার ষোলো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। ষোলোটি খরগোশ। সতেরো, দন্ত স ত একার র ওকার সতেরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। সতেরোটি সাপ। আঠারো, সরেয়া ঠ আকার র ওকার আঠারো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো। আঠারোটি পাখি। উনিশ, রস্যউ দন্তে নরিষি তালিবস্য উনিশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। উনিশটি পিঁপড়া। বিশ, বরিশি তালিবস্য বিশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। বিশটি হাঁস।
Thank you for watching Kids Pre Learning Room. Please like and subscribe to watch more videos.